তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আশা পদে তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে বিভিন্ন ব্লক অনুযায়ী শূন্যপদের সংখ্যা দেওয়া রয়েছে, যেমন বোলপুর শান্তিনিকেতন ব্লকে শূন্যপদ রয়েছে দশটি, নানুর ব্লকে ছয়টি, লাভপুর ব্লকে এগারোটি, ইলামবাজার ব্লকে পাঁচটি শূন্যপদ রয়েছে। এখানে কেবলমাত্র বিবাহিত এবং বিধবা মেয়েরাই আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন করতে হলে তোমাকে অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য নিম্নলিখিত প্রমাণপত্র আপনাদের অবশ্যই থাকতে হবে, যেমন মাধ্যমিক পাস, সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, তারপর ভোটার কার্ড, তারপর জাতি প্রমাণপত্র, তারপর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট এবং প্রার্থীর স্বাক্ষর সহ দুই copy colour passport size photo. তো এগুলি প্রত্যেকটি জেরক্স নিয়ে একটি খামে আপনাদের ব্লকে ডাকঘরে জমা করতে হবে। তো বন্ধুরা এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ কুড়ি পাঁচ দুই হাজার পঁচিশ। তোমরা এই তারিখের মধ্যেই ফর্মটি ফিল আপ করে এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলি সহ আপনাদের ব্লকে জমা করে দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছ শূন্য শূন্যপদ ভিত্তিক হ্যাঁ জমা দরখাস্তের যোগ্য প্রার্থী আবেদনকারীকে কেবলমাত্র ইন্টারভিউ উপস্থিত থাকতে বলা হবে।
তো বন্ধুরা, আশা করছি যারা এই পদে আগ্রহী তারা অবশ্যই ফর্মটি জমা করে দেবে। এবং আপনারা যারা অন্যান্য ব্লক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আপনাদের ব্লকের নাম, ডিস্ট্রিক্ট কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের ব্লকের সমস্ত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে রাখবো। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটি ভিডিও আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে আপনাদের ব্লকের নাম পাঠিয়ে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।